আমার পূর্বপুরুষের অনেকেরই ধারণা যে আমাদের জমি জায়গা এখানে আছে বা কিভাবে আছে, এটা অনেকেই জানে না। এটা বড় সমস্যা হচ্ছে যারা আমরা বিদেশে থাকি অথবা শহরে থাকি, এলাকার সাথে কোনো যোগাযোগ নাই, খোঁজ খবর রাখি না। হঠাৎ করে একজন বলল যে আমার দাদার এইখানে বাড়ি ছিল, জমি জায়গা ছিল, কিন্তু আমাদের কোনো কাগজপত্র নাই, অর্থাৎ খতিয়ানও নাই, দলিলপত্রও নাই। এরকম পরিস্থিতিতে আমরা কিভাবে এটাকে উদ্ধার করব বা কিভাবে জানব? হ্যাঁ, আর এই তল্লাশি করতে কি কাগজপত্র লাগবে? প্রথম আমার বাবার নাম, তারপর আমার দাদার নাম, তারপর আমার নাম। আর একটা ব্যাপার হচ্ছে হলো আমার দাদার বাড়িটা কোন মৌজায় ছিল, সেই মৌজাটা খুঁজে বের করতে হবে। আর এই মৌজা খুঁজে বের করার জন্য আমাদেরকে ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে, যে আমার দাদার নাম বলে আমার এই দাদার কোন মৌজাতে বাড়ি ছিল, মৌজাটা বাইর হলো। হওয়ার পরে দাদার যে কাগজপত্র আছে সেই খতিয়ানগুলো বাইর করতে হবে। অনেক সময় দেখা যায় যে এই ইউনিয়ন ভূমি অফিসে কাগজপাতি সংগ্রহ করা যাচ্ছে না বা খুঁজে পাওয়া যাচ্ছে না। ম্যাক্সিমাম ভূমি অফিসের কাগজপত্রগুলো ডিস্ট্রয় হয়ে গেছে, CSSA বিশেষ করে এই দুটো পর্চা খুঁজে পাওয়া যায় না। তখন কি করব আমরা? ADC অর্থাৎ ডিসি অফিসে যাব। ডিসি অফিস থেকে এই উক্ত কাগজপত্রগুলো খুঁজে বাই করব। এবারে অরিশিয়ান্স কাগজপত্র সংগ্রহ করতে হবে। ইউনিয়ন কাউন্সিলে যেয়ে অরিশিয়ান সনদপত্র নিতে হবে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান মহোদয়ের নিকট থেকে। এখন আমার অরেশিয়ান রাইট অ্যান্ড টাইটেল ঠিক করতে হবে, ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়ের অফিসে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের অরেশিয়ান সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, অর্থাৎ আমার বাবা আমার দাদার ছেলে, আমি আমার বাবার ছেলে, এটাই একটা এইভাবে একটা অরেশিয়ান সার্টিফিকেট নিতে হবে এবং NID card নিতে হবে, আমার যে নাগরিক সনদপত্র নিতে হবে, নিয়ে একটা ফাইল তৈরি করতে হবে। এই ফাইলটা তৈরি করলে তাহলে কি হলো, আমাদের দাদার থেকে আমি পর্যন্ত আমার অরেশিয়ান রাইট অ্যান্ড টাইটেল ঠিক হলো। তাহলে আমার CS পর্চা, SA পর্চা, RS পর্চা, BRS পর্চা, আমার অরাশিয়ান সনদপত্র, নাগরিক সনদপত্র, NID card, সব কিছু একজন ভালো লয়ারে দিয়ে, সিভিল লয়ারে দিয়ে একটা সিভিল মামলা করতে হবে কোর্টে। এবং এই মামলা থেকে আর বাটোয়ারা দলিলের মাধ্যমে, এই মামলা দিয়েই বাটোয়ারার মাধ্যমে আমাকে রাইট অ্যান্ড টাইটেল এস্টাবলিশ করতে হবে। বর্তমানে দালাল এবং সিন্ডিকেটের থেকে বাইরে থাকুন। দালাল এবং সিন্ডিকেট দিয়ে আর জমি জায়গার কাগজপত্র বাইর করতে হবে না, নিজের কাগজপত্র নিজে বাইর করবেন।